মহরম ইমাম হাসানের একজন ছেলে ছিলেন জনাবে কাসিম আলাইহিস সালাম, সেদিন তার শাহাদাত। আর আজকে 8ই মহরম ইমাম হুসাইন আলাইহিস সালামের ভাই হযরতে আবুল ফজলুল আব্বাস আলাইহিস সালাম, আজকে ওনার শাহাদাতের তারিখ। আগামীকাল 9 মহরম, এটা হচ্ছে গিয়ে ওনার যে 6 মাসের শিশু, যার জন্য পানি চাওয়ার জন্য কারবালার ময়দানে হাত তুলে গেলে বলেছিলেন যে আমি হয়তো তোমাদের কাছে দোষ করতে পারি, আমি আমার নানার দিন বাঁচাতে এসেছি, তোমাদের কাছে হয়তো আমি দোষী, আমাকে তোমরা পানি দিও না। আমার 6 মাসের বাচ্চা কি করেছে? আমার 6 মাসের বাচ্চাকে পানি দাও। 6 মাসের বাচ্চাকে তো পানি দেয় নেই। ইবনে জিয়াদ হুরমুলাকে বলে যে ইমাম হোসেনের কালামকে কাতাল করে দাও। তখন আরবে জানোয়ারদেরকে যেভাবে করে নিশানা করা হতো, শিকার করা হতো, শিকারে যারা যেত, ওই যে বল্লমটাকে ব্যবহার করা হতো, তীরটাকে, সেই তীর দিয়ে হযরত আলী আসগর আলাইহিস সালামের 6 মাসের বাচ্চাকে হত্যা করা হয়েছে পানির জন্য।